आप लोग कैसे हैं? सपोर्ट करो हम लोग को।
বন্ধুরা, সবার প্রথমে এই ভিডিওটি আপনারা দেখো, তারপরে আপনারা নিজে কমেন্ট করে জানাবে কি ভিডিওগুলো বানা অ্যাকচুয়ালি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, বা আমরা সমাজকে কোথায় নিয়ে যাচ্ছি। এ সমাজকে ভালো করার জন্য যদি আমরা না ভালো করতে পারি আর আমরা যদি এই ধরনের ভিডিও বানাই, তাহলে আমাদের কতটুকু আমাদের পরিবারের প্রতি চাপ হতে পারে, বা কতগুলো আমাদের পরিবারের প্রতি আমাদের যে পরিবার রয়েছে বা আত্মীয় স্বজন রয়েছে তাদের সাথে যে কীরকম সম্পর্ক হবে যদি এই ভিডিওগুলো কেউ দেখে। তো চলুন এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা ভিডিওটা দেখে আপনারা নিজে নিজে কমেন্ট করবেন। আপনারা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে এ পর্যন্ত আমাদের ভিডিওটা শেষ ঠিক আছে, তারপরে কি হবে আপনারা দেখুন এই ভিডিওটার মধ্যে। আজ দেখো মানে নিজের পরিবারের সাথে মিলাচ্ছে এটা ভালো কথা, কিন্তু তারপরে যেটুকু দেখাবে দেখো এই জিনিসটা কিন্তু আমাকে দেখে অ্যাকচুয়ালি একটু ভালো লাগলো না। এই এই সমস্ত কিছু ভিডিও দেওয়ার কারণটা কি, এই সমস্ত ভিডিও দেওয়াটা কারণটা কি বলো? এই সমস্ত ভিডিওতে এত এত মানে ইউটিউব ইউটিউবকে আর কি বলবো, ইউটিউব তো চাইলেও এই ভিডিওগুলোকে রিমুভ করতে পারে, কিন্তু কেন এই ভিডিওগুলোকে রিমুভ করে না, কেন এই ভিডিওগুলোকে আমার আমাদের সামনে তুলে ধরা আর নিজেরকে পরিবারকে সচেতন করতে রাখতে পারে না এই ভিডিওগুলোতে। তো আমাদের সমাজে কি আর বলবো, কিছু বলার নেই। তো আপনারা ছোট বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওগুলোকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এরা পরবর্তীকালে এ ধরনের ভিডিও আর বানাতে না সাহস পায়। আপনারা অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করুন বেশি করে, কেননা এই এরা যে ভিডিওগুলো আপলোড করছে এই ভিডিওগুলো মানে বলার কেউ নেই, এদের সাথে কথা যে বলবে, এগুলো ভিডিও যে বানানোর চেষ্টা বারণ করবে, এগুলো বলার মতো কেউ নেই। তো আপনারা অবশ্যই অবশ্যই নিজে নিজে আপনারা একটু ই করবেন, চেষ্টা করবেন। বন্ধুরা ভিডিওটি আপনারা দেখতে পেলেন কীরকম মানে ভিডিওটি ওরা বানিয়েছে। তো আপনারা অবশ্যই অবশ্যই নিজে নিজে কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। অবশ্যই বেশি বেশি করে লাইক করুন, যাতে করে এই ভিডিও দেখা আমার এই ভিডিওটি দেখার পর তারা যেন আত্মসম্মান হারিয়ে তারা যেন নিজের ভিডিওটাকে ডিলিট করে ফেলে, আর সেটাই আমি একমাত্র কামনা করব। তো সবাই ভালো থাকুন, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।